নলহাটিতে সরকারি বাস ও ডাম্পারের সংঘর্ষে একাধিক যাত্রী আহত হয়েছেন। ঘটনাটি শুক্রবার 2রা জানুয়ারি 2026 বেলা আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ নলহাটি থানার অন্তর্গত কলেজ মোড় এলাকায় ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, মালদা থেকে দুর্গাপুরগামী একটি সরকারি বাস ওভারটেক করার সময় সামনে চলা একটি ডাম্পারের পেছনে ধাক্কা মারে। ফলে বাসের ভেতরে থাকা বেশ কয়েকজন যাত্রী আহত হন। দুর্ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে নলহাটি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে নলহাটি হাসপাতাল ও রামপুরহাটে চিকিৎসার জন্য পাঠায়। পুলিশ পুরো ঘটনা তদন্ত শুরু করেছে।
এটা পার হওয়ার পরে বাসটা একটু এমনি এমনি করছিল, করতে করতে এমন একটা ঝাঁকুনি আসলো, সেই ঝাঁকুনিতেই প্রত্যেকেরই কিছু না কিছু আঘাত পেয়েছে, প্রত্যেকেই। আমার উপরে দাঁতগুলো নড়ে গেছে।
কোথা থেকে আসছিলেন?
আর নলহাটিটা পার হওয়ার পরে।
না, আপনারা কোথা থেকে আসছেন?
আমি মালদা থেকে এসেছি, একদম মালদা স্ট্যান্ডের থেকেই উঠেছি, কলেজ গেটের সামনে থেকেই উঠেছি।
আচ্ছা, বাসটায় ধাক্কা মেরেছে?
বাসটাই ধাক্কা মেরেছে, ওভারটেক করতে গেছে।
ওভারটেক করতে গেছিল।
হ্যাঁ, ওভারটেক।
আচ্ছা আচ্ছা।